আমার সোনার বন্ধুরা, আজকে আমি একটা আবেগিক বস্তু নিয়ে আমি এলাম এক জায়গায়। সেই বস্তুটা হলো পুরানা একটা স্মৃতি নিয়ে, তার মানে বাল্যকালের যে একটা শিক্ষার একটা টার্নিং পয়েন্ট, ওটা নিয়ে আমি আপনার করে দেখাবো। আবেগিক এই জন্যে আমি এলপি স্কুল বা প্রাথমিক যেটা শিক্ষা, ওটা আমি যে বিদ্যালয়ে করছি ওই বিদ্যালয়টা আজকে আমি দেখামু। ওইখানে আমি পড়ছি, আপনার ঘরে ওই বিনোদন নিয়ে আজকে আমি আসি। আইসে খুব একটা ভালো লাগলো না, তার মানে আবেগিক আমার ভাব হলো। বহুদিন পুরানা, আমি দুই হাজার সনে এই দেখেন আপনারা চোদ্দশো সাত নং আলোবতী কালারদিয়া প্রাথমিক বিদ্যালয় থেকে পাশ করে গেছি। সেই বস্তুটা আমার বহুদিন ধরে আমি বস্তুটা ভাবি যে আমার বাল্যকালের শিক্ষা যেটা ব্যবস্থা ছিল, বাল্যকালের যে শিক্ষা নিয়ে গ্রহণ করে আমি আজকে এত দূর শিক্ষা গ্রহণ করে পাইছি, এই বস্তুটা এই বিদ্যালয়টা আমি দেখামো, কিন্তু টাইম হয় না। আজকে হঠাৎ করে টাইম হলো, সেই জন্য আমি এলাম। এই বিদ্যালয়টা, এই স্কুলটা এনে ছিল না, এই স্কুলটা ছিল আপনার যাই সেটা পূব পশ্চিম দিকে, এরকম ওইরকম ভালো ছিল না। আপনাদের দেখাবো, দেখেন ফিল্ডে, দেখেন বিদ্যালয়ের স্কুলের ফিল্ডে। তে আমি যখন পড়ছিলাম দুই হাজার সালে আমি এলপি স্কুল প্রাথমিক বিদ্যালয় পাশ করে গেছি। ওই রকম ওই টাইমে এরকম ছিল না, কিন্তু এখন আপনার বহুতই হয়েছে, উন্নত হয়েছে। তাই উন্নত হয়েছে, ঘর স্কুল ফিল্ড উন্নত হয়েছে, কিন্তু আমি ওই টাইমের কথাটা মনে হলে আমার ওই বিদ্যালয়টা, আমার ওই স্কুলটা আমার চোখের সামনে ভাসে। কেননা আগে যেটা মিলাপিতি, যেটা শৈশবকালে যেটা বিদ্যালয়ের ক্লাসমেটের সাথে যেটা আন্তরিকতা ছিল, ওই ওই কথাটা ভেসে ওঠে। সেজন্য আমি আজকে এসে আমি যে স্কুল থেকে প্রাথমিক শিক্ষা গ্রহণ করছি, দুই হাজার সালে পাশ করে গেছি, আপনারা জানেন কইলামই। তো এই বছরটা আমি দেখামু আর একবার। দেখেন এই বিদ্যালয়টা এত একটা মনোমোহর আছিল, আমার বাড়ি বুকলে আছিল, নিকটেই আছিল। আমি এসে শিক্ষা প্রদান করছি। মাস্টারজন আজকে কি জানি নাই, মারা গিয়েছে বা থাকতে পারে, আমি সঠিক জানি না। খুব একটা আনন্দ করছি, ফুর্তি করছি। এই একটা ফিল্ড দেখেন আপনারা, এলে গাছ আগে ছিল না, এরকমই গাছ আগে ছিল কি জানি। এই স্কুল ফিল্ডের মধ্যে, এই মাঠের মধ্যে আমি খেলাইছি, বেড়াইছি, পড়ছি, শিক্ষা গ্রহণ করছি, পাঠ বই পড়ছি। বারান্দার ভিতরে বসাই নিয়ে বই পড়াইছে শিক্ষকে, রোদের ভিতরে পড়া না ফেলে বসায় থুইছে। ওই শিক্ষাটা আর আজকের শিক্ষাটা বহুত তারতম্য, বহুত এদিক ওদিক। কিন্তু আমি ওই শিক্ষাটা গ্রহণ করে আমি যেটা মজা পাইছি, এই যে তারপরে আমি কলেজ পড়লাম, হায়ার সেকেন্ডারি পড়লাম, ওই মজা আমি পাই নাই। সেই জন্য আজকে হঠাৎ করে মনে হলো, হ্যাঁ রে, বাল্যকালের আমার বন্ধুরা আজকে কেউ তো নেই, চলে গেছে, কেউ আছে, তাদের সাথে দেখা সাক্ষাৎ হয় না। আমি বিদ্যালয়টা আজকে আমি সাক্ষাৎ করে দেবো, তাই আমি আসছিলাম। বিদ্যালয়টা এখনো আমার চোখে চোখে পড়ে। আগে এরকম ঘর ছিল না, এরকম ফেসিলিটি ছিল না, কারেন্ট ছিল না, তাও অনেক শান্তি পাইছি। বেঞ্চ ছিল না, আমরা বস্তা নিয়ে বাইরে থেকে বাচ্চা থেকে এসেছি, বস্তা বাইরে সালা বাইরে আমরা পাঠদান করে বাড়িতে ফিরছি, তাও মেলা শান্তি পাইছি। পড়াটা যেখানে আঙ্গের স্যারে বা মাস্টারে পড়াইছে খুব একবারে সঠিক করে পড়াইছে। এই ইটা আমি আজকে অনুভব করলাম, করে আসে আপনাদের দেখালাম, আপনারা দেখলেন, সেই জন্য আমি এই ভিডিওটা করলাম। ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি হয় মাফ করে দিলাম। খোদা।